আজ রবিবার 8ই আষাঢ় 2024 সালের 23শে জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে আবারও অমাপতি বা অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা পারলে মাতা কামাখ্যার মন্দিরে এ সময় যান, বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন এবং অথবা বাড়িতে যদি থাকেন তাহলে কোনো প্রকার মন্ত্র উচ্চারণ যেন এ সময় করবেন না, নতুন কোনো ক্রিয়াকলাপের শুরুয়াত যেন করবেন না, কোনো গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপের সময় যেন করবেন না। আম এবং দুধ যত বেশি খাবেন এ সময় সেটি আপনাদের ক্ষেত্রে বরদান সাবিত হতে পারে। দেখুন, আজ কিন্তু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শনি কিন্তু বক্রি হতে চলেছে 30শে জুন, আর মাত্র 7 দিন পরেই কিন্তু শনি বক্রি হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ আপনারা এমন কোনো বন্ধুবান্ধব তাদের থেকে দূরে থাকুন যারা আপনাকে টাকা পয়সা ধার দিতে বলে কিন্তু ফেরত দেয় না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়ান, কম কথা বলে কাজ বেশি করুন। অফিসটি কিন্তু কোনো প্রেম বন্ধুত্ব শত্রুতা বা সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। বিবাহিত জীবন সম্পর্কে কোনো সুন্দর জোকস বা স্ট্যাটাস আপনারা অনলাইনে পেতেই পারেন, একে অপরের সাথে শেয়ার করুন। আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে সজাগ থাকার চেষ্টা করুন।